আমি খুব হ্যাপি জানো, মানে আজকে আমি সত্যি ভীষণ খুশি। সকালবেলা একটা ভালো জিনিস নিয়ে এসেছি আজকে ভিডিও করতে। মানে আসার পরেই সকালবেলা গাঁট খোটার পরেই আমি বললাম যে এই ভিডিওটা আমি সবার আগে করব, তারপরে যা কাজ করি করি। তো চলো, কেন আমি কথাটা বললাম তোমরা ফুল ভিডিওটা না দেখলে বুঝবে না। কালেকশনটাকে দেখাই, তারপর তো দামটা রয়েছে। দামে ধামাকা তো Papai Saree House থেকে আসা মানেই হলো দামে। চলো ফার্স্ট অফ অল দেখবে আঁচলটা। টোটাল আঁচলে যে কাজটা রয়েছে একদম যে মানে লতা পাতার যে কাজ হয় এক্স্যাক্টলি সেই কাজটা, তার মধ্যে রয়েছে বেনারসি যে ডিজাইন রয় সেই ডিজাইনে। আচ্ছা, এবার যাচ্ছে শাড়িটার পাড়ের ডিজাইনটা। টোটাল যে পাড়ের ডিজাইনটা রয়েছে, এই পাড়ের ডিজাইনটা ওপেন বর্ডারে রয়েছে, অনেকটা চওড়া রয়েছে। অ্যান্ড এই যাচ্ছে শাড়িটার লুকিংটা, জাস্ট লুকিংটা জাস্ট দেখবে। আমি কেন বললাম যে আজকের দিনটা আমার কাছে মানে ভীষণ ভালো লাগছে, কেন বললাম সেটা হয়তো এই মানে কালেকশনটা দেখলেই বুঝতে পারছো। দুটো পাড়ই সেম টু সেম যাচ্ছে। আর এই যে বডিটা যাচ্ছে, বডিটা একদম প্লেন ছোট ছোট বুটার মধ্যে কাজ রয়েছে, ঠিক আছে। আর এর সাথে তোমরা যেটা পাচ্ছ একটা সুন্দর পাড়া ব্লাউজ পিস, ব্লাউজ পিসও সেম হাতায় বর্ডার রয়েছে। আচ্ছা, পুরো শাড়িটার কাজটা আমি তোমাদের দেখিয়ে দিই। টোটাল শাড়িটাতেই তোমরা এরকম কাজ পাচ্ছ। আর ফার্স্ট কালার আমি যেটা দেখালাম, আমি প্রতিদিন ময়ূরকণ্ঠী দিয়ে স্টার্ট করি, তো আজকে পার্পেল দিয়ে তোমাদের স্টার্ট করলাম। আর এর সাথে যেটা যাচ্ছে সেটা হলো শাড়িটার গ্যাপিংটাও দেখিয়ে দিচ্ছি। আমি কোনো কিছু লুকোচুরি করতে ভালোবাসি না, তো দেখে নাও এই যাচ্ছে গ্যাপিং পোর্শনটা। সবাইকে বলবো বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া আছে, সেই নাম্বারেই বুকিং করবে। আর ওখান থেকে যে পেমেন্ট অপশন দেবে সেখানে পেমেন্ট ডান করবে। আর সবাইকে বলবো হাতে পার্সেল পাওয়ার পর অবশ্যই ওপেনিং ভিডিও করে পার্সেল আনবক্সিং করবে। পার্সেল আনবক্সিং করার পর সেখানে যদি কোনো রকম প্রবলেম বেরোয় তার দায়িত্ব আমাদের, কিন্তু পার্সেল আনবক্সিং এর ভিডিও কিন্তু অবশ্যই লাগবে, ঠিক আছে। নেক্সট কালার is ময়ূরকণ্ঠী কালার। ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে, এসএস নিয়ে বুকিং করে ফেলো, একদম ময়ূরকণ্ঠী কালারের মধ্যে চলে আছে। আর এই ময়ূরকণ্ঠী কালারের ডুয়েল টোনটা জাস্ট দেখে নাও, একদম মানে পিওর যে ময়ূরকণ্ঠী হয় না, এক্স্যাক্টলি সেই ময়ূরকণ্ঠী তুলে ধরা হয়েছে। অ্যান্ড এর সাথেও সেম টু সেম তোমরা ব্লাউজ পিস পাচ্ছ। তো সবাইকে বলবো অবশ্যই অপশন দিয়ে বুকিং করো, কারণ এত সুন্দর সুন্দর কালার অপশন আমি যেই দামে আজকে দিতে চলেছি, তারপরে আমার মনে হয় না তোমরা যে যখন খুশি একটা কালারের মধ্যে যখন খুশি তখন বুকিং করলে সবসময় পেয়ে যাবে, ঠিক আছে। কারণ এইসব কালেকশন আনা মাত্রই সোল্ড আউট, because আমি এই কালেকশনটা আগের বার একবার এনেছিলাম, I think তখন আমি দাঁড়িয়ে ভিডিও করেছিলাম বা পরে হয়তো, আর এবার আমি একদম মানে এবারও দাঁড়িয়ে ভিডিও করছি বাট পরা হয়নি, ঠিক আছে। Next colour is orangey dual tone. SS now booking করা সবাইকে বলবো এইসব কালেকশন তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে, হয়তো এই সেম ডিজাইনটা দিতে পারবো না, বাট যেই প্রাইসে দিচ্ছি এই প্রাইসটা তোমরা আমাদের সব ভিজিট করলেও পাবে। আর শপে তো জানো এখন প্রচুর ডিসকাউন্ট হচ্ছে, তো এই ডিসকাউন্ট নিতে হলে তোমাদের সব ভিজিট করতে হবে। আর তাছাড়া যারা ভাবছো ভিডিও কলের মাধ্যমে কেনাকাটা করবে অবশ্যই নিতে পারো। এই যাচ্ছে লুকিংটা, একদম পেস্তা গ্রিন কালারের মধ্যে চলে যাচ্ছে। এসএস নাও বুকিং করো, দুটো পারই তোমাদের যাচ্ছে সেম টু সেম এইরকম পাড়ের মধ্যে। আচ্ছা, ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিই, ব্যাক সাইডটা দেখে নাও। অনেকেই ভাবে ব্যাক পোর্শনটা কেমন কুচকে থাকবে বা জারি এদিক ওদিক হবে, তাদের বলে দিই ব্যাক সাইডটা ভীষণ সফটলি, কোনো রকম প্রবলেম হবে না। নেক্সট কালার তোমাদের যেটা চলে যাচ্ছে ভীষণ মাইন্ড ব্লোয়িং একটা colour is the red colour. SS now and booking করো। কার কোন কালারটা ভালো লাগছে অবশ্যই জানাবে। সবাইকে বলবো ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট করতে কেউ ভুলো না, কারণ অনেক কষ্ট করে কষ্ট করে কষ্ট করে ভিডিওগুলো করি, তো তোমাদের একটু লাইক পাওয়ার আশা আমি রাখি। তো প্লিজ ভালো লাগলে লাইক কমেন্ট করবে, কোনো রকম জোর জবরদস্তি নেই। নেক্সট কালার খুবই আনকমন কালার, গ্রিনের মধ্যে ইয়েলো ডুয়েল টোন। এটা কিন্তু ক্যামেরায় যতটা না তোমাদের লাগছে তার থেকে দ্বিগুণ গর্জাস আর দ্বিগুণ সুন্দর হাতে পেলে পাবে, এইটুকু বলতে হবে। এর সাথে একটা হট পিঙ্ক কালারের ব্লাউজ পিস পরতে হবে, মাইন্ড ব্লোয়িং, ঠিক আছে? জাস্ট টেক স্ক্রিনশট। পুরো শাড়িটার লুকিং যাচ্ছে এক্স্যাক্টলি এরকম ভীষণ সুন্দর একটা লুকিং এ চলে আসে। তো চটজলদি বুকিংটা সেরে ফেলো। নেক্সট কালার তোমাদের চলে আছে তুতে কালারের মধ্যে, জাস্ট দেখে নাও কালারটা, একদম ফিরোজি কালারের মধ্যে চলে আছে। ছাড়ার কোনো চান্সই নেই এরকম একটা কালেকশন, কারণ এত সুন্দর কালেকশন, এত সুন্দর সুন্দর কালার অপশন যখন তোমরা পাচ্ছ খুবই সীমিত একটা দামে, যেই দামে সত্যি বলছি ভালো শাড়ি পাওয়ার চিন্তা ভাবনা কেউ রাখেই না, সেই দামে Papai Saree House কি দিচ্ছে অবশ্যই দেখে নাও। Next colour is the purple colour. প্রথম পার্পল আলাদা, এই পার্পল ওটা হলো ডার্ক পার্পল ছিল, আর এটা হলো তোমাদের কি বলবো এটা ম্যাজিক পার্পল কালার, ঠিক আছে? আগে যে কালারটা দেখিয়েছিলাম ওটা না তোমাদের কি কালার বলো তো, ডিপিতে যে কালারটা আমি পরেতাম, যেটা তোমরা ডিপি কালেকশন বলে চেনো, এক্স্যাক্টলি সেই কালারটা ফার্স্ট কালারটা ছিল। আর এটা হলো ম্যাজিক পার্পল কালার, খুবই সুন্দর, খুবই আনকমন একটা কালারে চলে যাচ্ছে। এই যাচ্ছে লুকিংটা, এটা পাড়ের ডিজাইন যাচ্ছে, সাকসেস নিয়ে বুকিং করো। নেক্সট কালার যেটা আমি সব সময় বলি, এটার সাথে হয় রানী আর না হয় লাল, এই দুটোর মধ্যে একটা কম্বিনেশন কিন্তু পড়তেই হবে, কারণ এই যে লুকিংটা যাচ্ছে এর লুকস কিন্তু আলাদাই লেভেলের একটা লুকিং যাচ্ছে। So SS now and booking করে ফেলো চট জলদি। আর এই ডুয়েল টোনটা অবশ্যই দেখিয়ে দিবি ভাই, যে কেন আমি বলি এই কালারটা আমার সেরা লাগে, এই ডুয়েল টোনটা তোমরা কোথাও পাবে না এই দামে। কারণ আজকে আমি তোমাদের দিতে চলেছি কততে জানো বলবো, তার আগে ইয়েলো কালারটা দেখে নাও। তোমরা ইয়েলো কালার অনেকেই চাও, এটার সাথে একটা হট পিঙ্ক ব্লাউজ পরতে হবে বা ইয়েলো পরতে পারো, তাছাড়া যে কোনো কালারের ব্লাউজ পরো, জাস্ট ফাটিয়ে দেওয়ার লুক আসবে। আচ্ছা সবাইকে বলে দিই, এই কালেকশনটা আজকে যারা যারা হেল্পলাইন নাম্বারে না, একদম বুকিং নাম্বারে মেসেজ করে বুকিং করবে। তোমরা অনেকেই কি করো, হেল্পলাইন নাম্বারে ফোন করে বলো আমি শাড়িটা বুকিং করতে চাই, এই কথাটা কেন বললাম, ওটা করবে না। Helpline নাম্বার দেওয়া আছে, যে কোনো প্রবলেম ফেস করার, মানে যারা প্রবলেম ফেস করছে তাদের যেন প্রবলেমটা আমরা সলভ করতে পারি, সেই কারণে Helpline নাম্বার বা অ্যাড্রেস জানতে চাইছে, any problem helpline number, booking number দেওয়া রয়েছে, তার আগে সেই বুকিং নাম্বার ক্যাপশনে দেওয়া নাম্বারটাই বুকিং করে ফেলো। আর সবাইকে বলবো অবশ্যই হাতে শাড়ি মানে পাওয়ার পর ওপেনিং ভিডিও করে নেবে, যে কোনো প্রবলেমের জন্য আমাদের রিটার্ন রয়েছে, তো সেই জন্য তোমাদের কি করতে হবে, ওপেনিং ভিডিওটা দিতে হবে প্রবলেমের জন্য, অনলি প্রবলেম, ঠিক আছে? তো চলো নেক্সট অ্যান্ড লাস্ট কালার তোমাদের চলে আসে bottle green colour. So SS now and booking করে ফেলো আর পেয়ে যাও শুধুমাত্র 899 টাকা, ফ্রি শিপিং থাকবে all over India. Just take screenshot, 899 free shipping all over India. আজকে ভিডিও আমি এন্ড করছি, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দেবে। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন ভিডিওটা। Take care.